আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার পঁচিশ সালের কাউন্সিল হয়ে গেছে। আপনারা জানেন যে জাহিদুল ইসলাম ভাই হয়েছেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং নুরুল ইসলাম সাদ্দাম ভাই হয়েছেন সেক্রেটারি। তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আনুষ্ঠানিকভাবে তাদেরকে মিষ্টি খাওয়াইছে এবং মঞ্জুরুল ইসলাম ভাই, যিনি দুই হাজার চব্বিশ সালের কেন্দ্রীয় সভাপতি ছিলেন শিবিরের, তাকে মানে তিনি আনুষ্ঠানিকভাবে জামাতে ইসলামীতে যোগ দিয়েছেন। এটাও সোশ্যাল মিডিয়ায় আমরা নিউজ দেখেছি। তো প্রিয় দর্শক, শিবিরের এই কাউন্সিল নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, শিবিরের এবং জামাতের বা অন্যান্য দলের মাথা ব্যথা নেই, কিন্তু ছাত্র দলের মাথা ব্যথা আছে। ছাত্র দলের সাধারণ সম্পাদক তিনি কি বলেছেন শিবির সম্পর্কে আপনাদের একটু নিউজ থেকে পড়ে শোনাতে চাই। শিবিরের কাউন্সিল ছিল পাতানো, কারা নেতৃত্ব যাবে সেটা ছিল পূর্ব নির্ধারিত ছাত্রদল সম্পাদক। মানে শিবিরের কাউন্সিল নাকি ছিল পাতানো, আর কারা নেতৃত্বে যাবে এটা নাকি পূর্ব নির্ধারিত ছিল। দেখুন এরা শিবির সম্পর্কে কতটা ধারণা রাখে। শিবির নাকি পাতানা বলে কাউন্সিল করে, চিন্তা করতে পারেন, আর পূর্ব নির্ধারিত বলে থাকে। ভাই, আপনাদের তো আমরা এর আগে দেখিনি, গত পনেরো বছর ধরে আপনাদের আমরা চিন্তাই না যে ছাত্রদলের সভাপতিকে সাধারণ সম্পাদককে আমরা চিন্তা না। তো বর্তমানে এসেও মানে ছাত্রদলের সাধারণ সম্পাদক বা ছাত্রদলের সভাপতিকে মানুষ এখনও অনেকে জানে না। এই কারণে তারা শিবিরের অপপ্রচার চালিয়ে একটু মিডিয়ায় আসার চেষ্টা করতেছে, একটু ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে যে আমরা ছাত্রদলের নেতা, আমাদের একটু চিনুক দেশের জনগণ। তো শিবিরের বিরোধিতা না করলে তো চিনবে না, এই হলো কারণ তাদের। তো প্রিয় দর্শক, এই ছাত্রদলের সাধারণ সম্পাদক শিবিরের এই কাউন্সিল নিয়ে কি বলেছে চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
জানেন যে বাংলাদেশে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের একটি সংগঠন যারা গত সাড়ে পনেরো বছর ধরে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি কায়েম করেছে, পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে তারা প্রকাশ্যে রাজনীতি করে আত্মপ্রকাশ ঘটেছে। কিন্তু আত্মপ্রকাশ ঘটলেও তারা প্রকাশ্যে রাজনীতি করতে চায় না। তাদের এক ধরনের রাজনীতি যেটি গোপন তৎপরতার মাধ্যমে সব সময় আপনি দেখেছেন। এবং গতকাল তাদের যে যে কাউন্সিল হয়েছিল সেটি একটি পাতানো এবং নাটকপূর্ণ কাউন্সিল। কারণ আপনারা দেখেছেন কারা নেতৃত্বে যাবে সেটি পূর্ব নির্ধারিত। এবং আমাদের ছাত্রদলের কর্মী হাবিবুর রহমান, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রদলের নেতা, তিনি আগেই এটি পূর্ব অনুমান করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কারা নেতৃত্বে আসবেন, ঠিক সেরকম নেতৃত্ব আসলে আসা হয়েছে। সুতরাং গত সাড়ে পনেরো বছর ধরে তো একটি প্যাসিবাদ ছিল, কিন্তু এখন তো আর কোনো প্যাসিবাদ নাই। তারপরও আপনি দেখেছেন সেই সংগঠন জনগণকে ধোকা দিয়ে, সাধারণ শিক্ষার্থীদেরকে ধোকা দিয়ে একটি নাটকপূর্ণ তারা কাউন্সিল করেছে এবং কাউন্সিলের মাধ্যমে তারা নেতৃত্ব নির্বাচন করে তারা অপর অপর ছাত্র সংগঠনগুলোকে তারা যে নাটকীয়তা উপহার দিয়েছে সেটি সাধারণ শিক্ষার্থীরা তাদের এই নাটকীয়তা নিয়ে ব্যাপকভাবে সন্দেহ প্রকাশ করছে। আমরা মনে করছি একুশ শতক উপযোগী একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে প্রকাশ্যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা মনে করি ভবিষ্যতেও যদি বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে প্রকাশ্যে আন্দোলন সংগ্রাম করবে, গোপনে কোনো আন্দোলন সংগ্রাম করবে না। আমরা এই নিশ্চয়তা আপনাদেরকে দিচ্ছি।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এদিকে ছাত্রদলের সভাপতি রাকিব ভাই তিনি একটা সংবাদ সম্মেলনে বলেছে, জনসভায় বলেছে যে ছাত্রদলের নেতারা চাঁদাবাজি করে, একটা প্রমাণ দেখান। তো তার কাছে নাকি কোনো প্রমাণই নেই ছাত্রদলের নেতারা চাঁদাবাজি করে।
বাংলাদেশের একটি মিডিয়াও বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশে একটি ইউনিটের কোন নেতা কর্মী কোন এক টাকা চাঁদাবাজি করেছে। এটি নতুন ধারা রাজনীতি। ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ খরচে তার নিজ খরচে জীবন যাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে। আমি শুধুমাত্র একটি কথা,
তো যাই হোক, গতকালকে আপনারা জানেন যে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। তো কুমিল্লায় একটা ঘটনা ঘটেছে, খুবই একটা জঘন্য কাজ করেছে এই ছাত্রদলের নেতারা। একটা মসজিদের সামনে তারা সমাবেশ করছে, মসজিদের সামনে একটু এগিয়ে একটা ফাঁকা মাঠ ছিল, সেখানে না করে তারা মসজিদের সামনে সমাবেশ করছে এবং সেখানে আজান বন্ধ করে তারা সমাবেশ করেছে। আজান মাইকে দিতে দেয়নি, মানে খালি মুখে আজান দেওয়া হয়েছে। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়া পুরা তোলপাড়। এবং গতকালকে আরেকটা ঘটনা ঘটেছে যে ছাত্রদলের এক নেতার পায়ে রক কেটেছে ছাত্রলীগ নেতারা, সেটা আবার শিবির নামে চালিয়ে দিচ্ছে এরা। তো যাই হোক, গতকালকে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। বুধবার সন্ধ্যা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত গোবিন্দগঞ্জ পৌর শহরের কুঠিবাড়ি সড়ক, থানা মোড় এবং বাজার এলাকায় এ ঘটনা ঘটে।
তো শিবিরের দুই গ্রুপের মধ্যে প্রতিষ্ঠাকাল থেকে এখন পর্যন্ত কোনো সংঘর্ষ হয়েছে এরা কিন্তু দেখাতে পারবে না। তো ছাত্রদলের সভাপতি নাকি জানে না যে ছাত্রদলেরা চাঁদাবাজি করে বা নেশা করে।
বাংলাদেশের একটি মিডিয়াও বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশে একটি ইউনিটের কোন নেতা কর্মী কোন এক টাকা চাঁদাবাজি করেছে। এটি নতুন ধারা রাজনীতি। ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ খরচে তার নিজ খরচে জীবন যাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে।
তো আজকের ভিডিওতে আপনাদের এই ভিডিওর শেষে কিছু স্ক্রিনশট দেখাবো, আপনারা দেখে নিন বর্তমান বিএনপির মানে দেশ স্বাধীনের পর থেকে বিএনপি এবং ছাত্রদলের কি কি কারবার চলতেছে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভিডিওর শেষে সেই স্ক্রিনশটগুলো দেখেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।